সে কথাটাই কোরআনে কারিমে আসছে। আল্লাহ তাআলা বলতেছেন, কাবিল বলল, অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল কি বলল? হাবিল এই কথা বলে নাই যে না, তুমি যদি হত্যা করো আমিও তোমাকে হত্যা করব, এই কথা বলে নাই, বরং হাবিল সর্বোচ্চ সংযমের পরিচয় দিয়েছে। যদিও ইসলামে কোনো ব্যক্তি হত্যা করতে উদ্যত হলে, কোনো ব্যক্তি যদি জুলুম করতে উদ্যত হয়, তাহলে আত্মরক্ষা স্বরূপ সেটাকে কি করা, ঠেকানো এবং বরঞ্চ তাকেও মারা বা তাকেও হত্যা করা এটা বৈধ আছে। কিন্তু সে সর্বোচ্চ সংযমের পরিচয় দিয়ে বলল যে ভাই, লাইম বাসাত্তা ইলাইকা ইলাইয়া দাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদি ইলাইকা লিয়াকতুলাক, কয় যে যদি তুমি আমাকে হত্যা করার জন্য তোমার হাতকে প্রসারিত করো, তাহলে শুনে রেখো আমি কিন্তু তোমাকে হত্যা করার জন্য আমার হাতকে প্রসারিত করব না। শুধু তাই নয়, ইন্নি উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিক ফাতাকুনা মিন আসহাবিন নার, আমি চাই তুমি আমার পাপ আর তোমার পাপ নিয়ে কিয়ামত দিন উঠবে। অর্থাৎ হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন এমন অনেক বান্দা হবে যে সমস্ত বান্দা অনেক নামাজ, অনেক রোজা, অনেক ইবাদত বন্দেগী নিয়ে উঠবে, কিন্তু সমস্যা হচ্ছে তারা কারোর হক মেরেছিল, কাউকে আঘাত করেছিল, হকুল ইবাদত নষ্ট করেছিল, কাউকে গালি দিয়েছিল, কারোর উপরে জুলুম করেছিল। তখন যে যার অধিকার নষ্ট করা হয়েছিল, কিয়ামত দিন সেই ব্যক্তি আসবে তার পাওনা নিতে, কিন্তু ওই দিন কোনো পাওনা টাকা পয়সা থাকবে না। তখন কি করা হবে? তখন যে ব্যক্তি পাহাড় সমতুল্য নামাজ, রোজা ইত্যাদি নেক আমল নিয়ে উঠেছিল, যে ব্যক্তি পাওনাদার, সে ওই ব্যক্তির নামাজ, ওই ব্যক্তির ভালো কর্ম, ওই ব্যক্তি ইবাদত বন্দেগী সব নিয়ে নিবে। আস্তে আস্তে পাওনাদারের সংখ্যা বাড়তে থাকবে। সে যেহেতু দুনিয়াতে জুলুমও অনেক বেশি করেছিল, মানুষের অধিকারও অনেক নষ্ট করেছিল, এজন্য তার পাওনাদার হবে অনেক। সে পাহাড় সমতুল্য সব নিয়ে কিয়ামত দিন উঠবে, কিন্তু তার পাওনাদারের সংখ্যা এত বেশি হবে যে সমস্ত পাওনাদাররা তার সমস্ত নেক কর্ম নেওয়ার পরেও অনেক পাওনাদার বাকি থাকবে। এরপরে এক পর্যায়ে এমন হবে যে ওই সমস্ত পাওনাদাররা তাদের পাপটা এই যে ব্যক্তি পাহাড় সমতুল্য সব নিয়ে উঠেছিল তার ঘাড়ে চাপিয়ে দিবে, অথবা যে ব্যক্তি পাহাড় সমতুল্য সব নিয়ে উঠেছিল তার সমস্ত নেক আমল শেষ হয়ে যাবে এবং সে নিজের পাপ আর অন্যের পাপ নিয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে।